আসসালামু আলাইকুম, Yusuf Ali, advocate, Bangladesh supreme court. আপনাদের সামনে আজকে যে বিষয়টি সম্পর্কে তুলে ধর, আপনারা যারা ইন্ডিয়ায় চিকিৎসা করতে যেতে চাচ্ছেন তাদের প্রয়োজনীয় ডকুমেন্ট ভিসা পাওয়ার ক্ষেত্রে, ইন্ডিয়ান মেডিকেল ভিসা পাওয়ার ক্ষেত্রে যে ডকুমেন্ট কিংবা প্রয়োজনীয় কাগজপত্র লাগে সেই সম্পর্কে আপনাদের সামনে তুলে ধরব। আপনারা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন ইনশাআল্লাহ। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। অনেক বাংলা ইন্ডিয়ান ভিসার জন্য আবেদন করে, আপনারা অনেকেই তাদের ফ্যামিলি কিংবা কারো আত্মীয় স্বজন জানতে চান যে আসলে ইন্ডিয়ায় ভিসার জন্য বর্তমানে দুই হাজার পঁচিশ সালে আবেদনের জন্য কি কি পেপারস লাগে। তো আমরা সেই বিষয়টি তুলে ধরব। মেডিকেল ভিসার জন্য যে পেপারস দুই হাজার পঁচিশ সালে ডকুমেন্ট আপনারা ভারতীয় হাইকমিশনে কিংবা ভারতীয় যে ওয়েবসাইট আছে ভিসা অ্যাপ্লিকেশন ওয়েবসাইটে গিয়ে আপনারা যে পেপারসগুলো দিয়ে মেডিকেল ভিসার জন্য অ্যাপ্লিকেশন কিংবা আবেদন করবেন সেটিই আজকে আপনাদের সামনে তুলে ধরব। তো দুই হাজার পঁচিশ সালে আপডেট যে বিষয়গুলো আপনাদের সামনে মূল ডকুমেন্ট হিসেবে আপনার লাগবে, যিনি রোগী আছেন তার অবশ্যই পাসপোর্টের কপি লাগবে এবং ছয় মাস মেয়াদ থাকতে হবে। মনে রাখবেন, ছয় মাস মেয়াদে থাকতে হবে, এমন একটি ভ্যালিড পাসপোর্ট থাকতে হবে। এরপরে ভিসার জন্য যে মাপ আছে সেই মাপের ছবি দিতে হবে এবং আইডি কার্ড, যিনি রোগী আছেন তার এনআইডি কিংবা জন্ম সনদ এর কপি দিতে হবে। এরপরে যেটি গুরুত্বপূর্ণ, যেখানে আপনারা ডাক্তার দেখাতে যাবেন যে হসপিটালে, সেই হসপিটালের অ্যাপয়েন্টমেন্ট লেটারটি দিতে হবে। এটি অনলাইনে পাওয়া যায়, অনেক এক্সপার্ট আছেন যারা এটি করে থাকেন। ইন্ডিয়ান মেডিকেল ভিসার ক্ষেত্রে অ্যাপয়েন্টমেন্ট লেটারটি অবশ্যই অনেক গুরুত্বপূর্ণ একটি বিষয়। অবশ্যই আপনার দুই হাজার পঁচিশ সালে যে নিয়মটি হয়েছে সেখানে আপনারা অবশ্যই অ্যাপয়েন্টমেন্ট লেটার সহ ভিসার আবেদন করতে হবে। আপনারা যে হসপিটালে ডাক্তার দেখাবেন কিংবা অ্যাপয়েন্টমেন্ট নেবেন সেখানকার ডক্টর কিংবা হসপিটালের বুকিং অবশ্যই কনফার্মেশন লেটার আপনাকে ভিসার আবেদনের ক্ষেত্রে দিতে হবে। বাংলাদেশে ডাক্তার দেখিয়েছেন কিংবা রোগীর যে মেডিকেল রিপোর্ট আছে সেই রিপোর্ট, সর্বশেষ রিপোর্টগুলো মেডিকেল ভিসা আবেদনের ক্ষেত্রে আপনাকে এটি দিতে হবে।
এরপরে যেটি দিতে হবে ব্যাংক স্টেটমেন্ট তিন থেকে ছয় মাসের এবং আপনার ফিনান্সিয়াল কিংবা ব্যাংক স্টেটমেন্ট, এই ডকুমেন্টটি আপনার ভিসা আবেদন, মেডিকেল ভিসা আবেদনের ক্ষেত্রে অবশ্যই দিতে হবে। এবং মেডিকেল ভিসা আবেদনের ক্ষেত্রে হোটেল বুকিংয়ের কিংবা অবস্থান করার যদি প্রমাণপত্র থাকে, এটিও আপনাকে এই মেডিকেল ভিসা দুই হাজার পঁচিশে আপনাকে দিতে হবে। এর সাথে এই মেডিকেল ভিসার সাথে এটি আপনাকে হোটেল বুকিং কিংবা যেখানে অবস্থান করবেন এটিরও একটি প্রমাণপত্র অবশ্যই দিতে হবে। এই ভিসার ডকুমেন্টগুলো আপনারা সব রেডি করলেন, এর সাথে এখন দিতে হবে আবেদন, পূরণকৃত আবেদন ফর্ম। অনলাইনে গিয়ে ভিসার আবেদনের অনলাইনে গিয়ে আপনারা অ্যাপ্লিকেশনের যথাযথ ইনফরমেশনগুলো পূরণ করে আপনার পূরণকৃত আবেদন ফর্মটি, এই আবেদন ফর্মটি পূরণ করার পরে আপনারা মেডিকেল ভিসার আবেদন ফর্মটি ফিল আপ করে এবং আপনারা যত তাড়াতাড়ি চান কিংবা যে ফি আছে তাদের সেই ফিটি অনলাইনের মাধ্যমে পূরণ করে তার প্রমাণপত্র এবং ফর্ম কি পূরণকৃত ফর্মটি এবং প্রয়োজনীয় যে ডকুমেন্টগুলোর কথা উল্লেখ করলাম, যে আপনারা অ্যাপয়েন্টমেন্ট লেটার দিবেন, পাসপোর্টের কপি দিবেন, এর সাথে রোগীর সর্বশেষ স্ট্যাটাস দিবেন, মেডিকেলের প্রমাণপত্র দিবেন, এরপরে যেখানে অবস্থান করবেন সেটি দিবেন, ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট লেটার দিবেন, দিয়ে এই পূরণকৃত ফর্ম এবং এর সাথে যে গভর্নমেন্ট ফি যেটাই তাদের ফি প্রদান করলেন, এগুলো দিয়ে আপনারা ভিসা সেন্টারে যেদিন ডেট পড়বে ওই দিন আপনারা ভিসা সেন্টারে জমা দিবেন। সাথে আপনারা মেডিকেল অ্যাটেন্ডেন্স, যে ভিসা সহযোগী, রোগীর সহযোগী হিসাবে যিনি যাবেন তার ক্ষেত্রে যে প্রয়োজনীয় ডকুমেন্টগুলো লাগবে, তার ভ্যালিড পাসপোর্টের কপি ছয় মাস থাকতে হবে এবং আবেদন ফর্ম, মেডিকেল সহযোগী হিসাবে আবেদন ফর্ম এবং সহযোগী প্রমাণ হিসাবে এই প্রমাণপত্রটি অবশ্যই তাকে দিতে হবে। আত্মীয়তার যদি সম্পর্ক থাকে কিংবা বন্ধুবান্ধব হয়ে থাকেন, অনেক সময় দেখা গেল যে আত্মীয় স্বজন যেতে পারে না, কারণ বন্ধুবান্ধব নিয়ে যেতে হয়, তার সম্পর্কে বিবরণ দিতে হবে এবং সে কোথায় জব করে সেখানকার প্রমাণপত্র দিতে হবে। যদি নিজে বিজনেস করে সেক্ষেত্রে ট্রেড লাইসেন্সের কপি দিতে হবে। এরপরে যিনি রুগী আছেন উনি যদি বিজনেস করে তার প্রমাণপত্র, জব করলে তার জবের প্রমাণপত্র অবশ্যই দিতে হবে। এর সাথে ইন্ডিয়ান মেডিকেল ভিসার ক্ষেত্রে যেটি হচ্ছে, যেদিন অ্যাপয়েন্টমেন্ট থাকবে তখন আপনারা যেটি করবেন, প্রথমত যেটি করতে হবে অনলাইনে পূরণকৃত ফর্ম এবং সকল ডকুমেন্ট নিয়ে ভিসা সেন্টারে আপনারা চলে তো সকল ফর্ম এবং কাগজপত্র, উল্লেখিত কাগজপত্রগুলো নিয়ে আপনারা ভিসা সেন্টারে চলে যাবেন এবং অনলাইনে প্রিন্টকৃত ফর্মটি সাথে নিয়ে আপনারা যাবেন। এবং অবশ্যই যে কয়টি আপনার পাসপোর্ট আছে, অনেকের দুটি তিনটি পাসপোর্ট থাকে, সকল পাসপোর্টগুলো নিয়ে যাওয়ার চেষ্টা করবেন এবং সর্বশেষ ছয় মাস ভ্যালিডিটি আছে এমন পাসপোর্ট অবশ্যই থাকতে হবে, নইলে আপনারা মেডিকেল ভিসাটি। তৃতীয়টি যেটি হচ্ছে ভিসা সেন্টারে আপনারা গেলে বায়োমেট্রিক ও স্বাক্ষর দিতে হবে। তো বায়োমেট্রিক এবং স্বাক্ষরের দেওয়ার জন্য আপনাকে ভিসা সেন্টারে এই পেপারসগুলো সহ অবশ্যই যেতে হবে। এই কথাটি সর্বশেষ বলবো, যেটি আপনাদের এই সকল ডকুমেন্ট ইংরেজিতে অনুবাদ করা থাকলে অবশ্যই ভালো হয় এবং এর সাথে যেটি হচ্ছে ভ্রমণের তারিখ এবং চিকিৎসার তারিখ আপনারা অবশ্যই উল্লেখ করবেন, তাহলে আর আপনাদের কোনো আসল আশা করি আপনারা সহজে ইন্ডিয়ান মেডিকেল ভিসা আপনারা পেয়ে যাবেন। এই সকল কাগজপত্রগুলো আপনারা যদি সঠিকভাবে পূরণকৃত ফর্ম এবং পাসপোর্টের কপি, এর সাথে আপনার ছবির সাইজ ম্যাচ করে, এর সাথে গভর্নমেন্ট ফি জমা, এর সাথে আপনারা মেডিকেল অ্যাটেন্ডেন্স যে থাকবে তার পাসপোর্টের কপি, তার সকল ডকুমেন্ট, তার যে রুগী আছেন ওনার সর্বশেষ স্ট্যাটাস এবং এখানকার টেস্টের রিপোর্ট, এগুলো দিয়ে আবেদন করলে আশা করি আপনারা সহজেই ইন্ডিয়ান মেডিকেল ভিসা দুই হাজার পঁচিশ সালে পেয়ে যাবেন।